নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আপনাদের করে দেখাবো লোটে মাছের ঝাল। তো চলুন রেসিপিটা দেখে নেন। প্রথমে আমি কড়াই তেল দিয়ে নিয়েছি, তারপরে কালো জিরে ফোড়ন দিয়েছি আর পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি। তো পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো টমেটো। আর টমেটোটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দেবো একটু আদা রসুন বাটা। আর আমি একটুখানি মশলা দিয়ে, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাগুলো দিয়ে একটা পেস্ট করে রেখেছি, এই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে সব কিছু নেড়ে চেড়ে যেই তেলটা বেরিয়ে আসবে, তারপরে আমি দেখেছেন তেলটা আমার বেরিয়ে এসছে। এরপরে মশলাটা আমি একটুখানি কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো মাছগুলো। এই যে দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে একটু ওলট পালট করে তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো, কেন এমনিতেই লোটে মাছ তো নরমই হয়, আর একটুখানি ওর মাছের থেকে তো জল বেরিয়ে আসে, আর তাই আমি সামান্য একটুখানি জল দিলাম। দেখুন কেমন লাগছে। একটু নুন দিয়ে দিলাম। এরপর ঝোলটা আমার একটুখানি ফুটে গেলেই হয়ে যাবে লোটে মাছের ঝাল। তো দেখুন আমার এই যে হয়ে গেছে মাছটা রেডি। তো মাছটা আমার ফুটে গেছে, আর দিয়ে দিলাম সামান্য একটুখানি গরম মশলা। তো ঝোলটা, ঝোল বলবো না, মানে ঝালটা বেশ মাখা মাখাই হয়েছে। তো দেখুন আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, টাটা।